ইতিহাসের নিঃশব্দ সাক্ষী অয়ডারে দক্ষিণবঙ্গের গর্ব Bagerhat এ স্বাগতম। সূর্যোদয়ের সাথে সাথে ষাট গম্বুজ মসজিদ জেগে ওঠে। এটি ইট আর বিশ্বাসের এক মহাকাব্যিক প্রমাণ। প্রতিটি ইটের গায়ে লেখা শত শত বছরের গল্প। এই স্থাপত্যই ধরে রেখেছে আমাদের অতীত। দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। Khan Jahan আলীর স্মৃতি আজও অমলিন কোরআন, বিশ্বাস ও ভালোবাসার প্রতীক।
মাজারের পুকুরে দেখা মিলল বিশাল আকৃতির কুমির। এলাকাবাসীর দাবি, বছরের পর বছর ধরে তারাই পাহারাদার।
Bagerhat এর বাজার নারকেল ছাড়া অসম্পূর্ণ। গাছের ছায়ায় শত শত নারকেল বিক্রি হয়, এক প্রাণবন্ত পরিবেশ।
মাটির পাত্রে চুইঝাল ফুটছে। গ্রামীণ বাঙালি রান্নার সুবাস যেন সময়কে পিছে ফেলে দেয়।
Bagerhat এর বিশ্ববিখ্যাত সাদা চিংড়ি, যাকে বলা হয় সাদা সোনা। এখানকার নদী আর খালই এদের জীবন। সুন্দরবনের ধারে দাঁড়িয়ে প্রকৃতির নীরব ডাক শোনা যায়। এখানে শুরু হয় জল, গাছ আর জীবনের গল্প। হরিণের পাল গভীর বনের ভেতর দিয়ে ছুটে চলেছে। ওপরে উঠছে হাজারো পাখি তাকবে। এ যেন এক নীরব ঐকতান। এখানকার মানুষ প্রকৃতির সাথে মিশে থাকে। কেউ গাছের ছায়ায় বিশ্রাম নেয়, কেউ চিংড়ির ঘেরে কাজ করে। Bagerhat শুধু ঐতিহ্যের শহর নয়, Bagerhat আগামীর সম্ভাবনার শহর। চুইঝাল, চিংড়ি, নারিকেল সবই Bagerhat এর বাজারে পাওয়া যায়। এখানেই জীবনের ছন্দ স্পষ্ট হয়ে ওঠে। এখানে সূর্য যেমন হাসে, তেমনি শান্তিতে অস্তও যায় তোদনা। এই হল Bagerhat.
Bagerhat শুধু একটি শহর নয়, এক জীবন্ত ইতিহাস। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।